বন্ধুরা, এখন আর বাজারে যাবার দরকার নেই, বাড়িতেই বানিয়ে ফেলুন এরকম একটি সুস্বাদু মুড়ির velpuri। এটা বানানোর জন্য যেগুলি লাগবে তা হলো প্রয়োজন মতো মুড়ি, খানিকটা ছোলা এবং আলু সেদ্ধ, গাজর কুচি, শসা কুচি, গোটা একটা টমেটো কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, খানিকটা লঙ্কা কুচি, খানিকটা লেবু ও ভাজা মশলা এবং মিট মশলা। আপনাদের সুবিধার্থে একটা লিস্ট দিয়ে দেওয়া হলো। চলুন আর সময় নষ্ট না করে আপনাদেরকে এবার কড়াইতে নিয়ে যাই। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই তেতে উঠলে তাতে পরিমাণ মতো তেল, গোটা জিরে, আদা এবং রসুন কুচি একে একে দিয়ে দিলাম। এবার একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। এবারে প্রয়োজন মতো লবণ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবারে একটু জল দিয়ে ঢাকা দিলাম। এবারে কিছুক্ষণ পর ঢাকা সরিয়ে টমেটোগুলো গলে আসলে তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা আলু। ছোলা আলুগুলোকে ভালো করে মিক্সড করে নিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো মুড়ি। এবারে সবগুলোকে আবারও ভালো করে মিক্সড করে নিলাম। এবারে একে একে পেঁয়াজ কুচি, শসা কুচি, গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে আচারের তেল ও মিট মশলা দিয়ে আবারও নেড়ে নিলাম।
এবারে লেবুর রস ছড়িয়ে দিলেই তৈরি আপনার velpuri। বন্ধুরা, আমাদের এই রেসিপিটা কেমন লাগলো খেয়ে অবশ্যই কমেন্টে বলবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।